আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Memefi এয়ারড্রপে কিভাবে আপনারা ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন। তো এটা কি বাধ্যতামূলক কিনা সেটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো Memefi এয়ারড্রপটা কিন্তু একদম শেষের দিকে, এটা আপনার অক্টোবরের 9 তারিখে লিস্টিং হবে। এটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। আপনার সর্বোচ্চ গেলে এটা 2 থেকে 3 তারিখ এরকমের মধ্যে আপনার শেষ হয়ে যাবে। তো এজন্য যাদের টাস্কগুলো কমপ্লিট করা বাদ আছে বা যেগুলো মানে লেভেল বাড়ানো, কয়েন বাড়ানো বাদ আছে, তো সেটার দিকে একটু নজর দিন। তো আমি আমার যদি গ্রুপে চলে যাই বা আমাদের চ্যানেলে চলে যাই, দেখুন আমি এখানে কিছু নিউজ শেয়ার করেছিলাম। দেখুন এখানে Memefi এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য বা কি কি করা লাগবে সেটার দিকে কিন্তু আমি বলেছি। ফোকাস কয়েন, আপনার কয়েনের দিকে নজর দিতে হবে, লেভেলের দিকেও নজর দিতে হবে, অর্থাৎ আপনার বস লেভেল বাড়াতে হবে। আর এইদিকে আপনার স্পিনগুলো বেশি বেশি করতে হবে বা কালেক্ট করতে হবে। আর এখানে আছে টাস্ক। টাস্ক বলতে আপনার ভিডিও কোড, মানে ভিডিওগুলো আপনার প্লে করা, টাস্ক কমপ্লিট করা, তারপর যেগুলো গেম টেম থাকে সেগুলো আপনার ইয়ে করা, প্লে করা, এগুলো আর কি। তারপর আপনার কম্বো, যেই সিক্রেট কম্বোটা থাকে, অর্থাৎ এখানে এই ফোকাস কম্বো 1 2 3 4 5, এই 5টা বিষয়ে কিন্তু নজর দিতে হবে। আর এটা কিন্তু প্রায় আপনার সবগুলো এক্সচেঞ্জে লিস্টিং হয়ে যাচ্ছে বা লিস্টিং হবে, সরি লিস্টিং হবে। আপনার বাইন্যান্সে এখনও কনফার্মেশন আসেনি, বাইন্যান্স সম্ভবত হবে কি না, হবে কি হবে না সেটা আপনার আর কিছুদিনের মধ্যে জানা যাবে। এখানে দেখুন আপনার ওকেএক্স, বাইবিট, বিটগেট, বড় বড় যেসব এক্সচেঞ্জার আছে সবগুলোতেই কিন্তু প্রায় লিস্টের পথে বা আপনার লিস্টিংয়ের কনফার্মেশন চলে আসছে। অতি শীঘ্রই এগুলোতে লিস্ট হয়ে যাবে বা আপনার 9 তারিখে লিস্টিং হবে। আর যেহেতু 9 তারিখে লিস্টিং হবে সেহেতু আপনার এটা স্ন্যাপশট বা আপনার শেষ হতে যাচ্ছে আপনার এই 2 থেকে 3 তারিখে। দেখুন 2 থেকে 3 তারিখে। তো এটা আপনারা কিভাবে ট্রানজ্যাকশন করবেন সেটি আমি দেখাবো, আপনাদের সামনে এখন করে দেখাবো। তো আমি এটি অন করলাম Memefi। তো এখানে আপনার ট্রানজ্যাকশনে ক্লিক করব। আচ্ছা আমি রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে শুরু থেকেই করি। তো এটা রিফ্রেশে গেল, লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর এখানে আপনার একটা অফার দিয়েছে এটা পারচেস করার জন্য। তো এটা আমি করব না, এত ডলার আমার কাছে নেই বা স্টার নেই আমার কাছে, বা আমি করতে আগ্রহী নেই। তো এখানে দেখুন যেটা বলতেছে daily check in on Ton. তো এটা কিন্তু আপনার বাধ্যতামূলক না, এটা না করলেও হবে। এটা আমি যতদূর জানি, মানে আমার ধারণা থেকে বা আমার অ্যানালাইসিস থেকে আমি যতদূর জানি, এটা কিন্তু আপনার বাধ্যতামূলক না, না করলেও হবে। তো করলেও ভালো, করলে ভালো বলতে যদি আপনার মনে করুন লেভেলটা বেশি হয়, বস লেভেল বেশি হয় বা আপনার কাছে কয়েন যদি বেশি থাকে, এক্ষেত্রে আপনি যদি ট্রানজ্যাকশনটা করে রাখেন তাহলে কি হলো যে আপনার অনেক এয়ারড্রপে আছে যেগুলো কিছু ইনভেস্ট চায় তারা বা ট্রানজ্যাকশন চায়। যাদের ট্রানজ্যাকশনটা বেশি থাকে বা ইনভেস্ট থাকে তাদের কিন্তু বেশি প্রায়োরিটি দেয়। যেমন আমরা ক্যাটিজেনের ক্ষেত্রে দেখেছিলাম, ক্যাটিজেনে কিন্তু কি করেছে, যারা ইনভেস্ট করেছে আপনার 3-4 মাসের বেশিও তারা অনেকে গেম খেলেছে, কিন্তু তাও কিছু পায়নি সেরকম। কিন্তু যারা একবারে মানে ইনভেস্ট করেছিল তাদের কিন্তু 3 থেকে 5 গুণ পর্যন্ত রিটার্ন দিয়েছিল। তো এ থেকে বোঝা যায় যে ইনভেস্ট করাও মানে করা যেতে পারে। তো তাই বলে যে আপনি যাদের একবারে ছোট আইডি তাদের না করলে হবে, আবার চাইলে করতে পারেন। এটা আসলে মানে সাজেশন দেওয়া যায় না। একটা আপনার এয়ারড্রপ যখন স্ক্যাম করে তখন কিন্তু মানে সেটার দোষ কিন্তু দায়ভার কিন্তু কেউ নিবে না, আমিও নিব না। এটা যদি স্ক্যাম করে তাহলে কিন্তু আপনারা আমাকে ধরতে পারেন বা বলতে পারেন যে ভাই আপনার কথা আমরা ইনভেস্ট করেছি, এই জন্য আমি আসলে সেভাবে বলি না কাউকে। তো চলুন এখন আমি ট্রানজ্যাকশন করব, অনেক বক বক করলাম। তো এখানে মানে একটা অপশন দিয়েছে, দেখুন এই যে 25 মিলিয়ন দিবে। তো এটা আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমার ওয়ালেটটা কানেক্ট করাই আছে, কমপ্লিটে ক্লিক করলাম। এটা যখন ক্লিক করবেন আপনার টনকিপার ওয়ালেটটাকে কানেক্ট চাইবে, তো কানেক্ট করে নেবেন। নেওয়ার পর যখন দ্বিতীয়বার ক্লিক করবেন এরকম একটা অপশন আসবে ট্রানজ্যাকশনের জন্যে। তো এটায় 0.2 টন লাগবে বা $1.16। তো এটা আমি ট্রানজ্যাকশন করব আপনাদের সামনে। তো এটা ট্রানজ্যাকশন আপনার সাইন এই আপনার ফিঙ্গারেও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমার ব্যাকে চলে যাচ্ছে, আমি আবার ব্যাকে চলে আসলাম। দেখুন এটা প্রসেসিংয়ে গেছে। তো এটা প্রসেসিং হচ্ছে, তো চলুক। তো ট্রানজ্যাকশন নিয়ে যে কথা বলতেছিলাম, তো আমি এটা এই জন্যই করলাম যে আমার এটা বড় আইডি, প্রায় আপনার এই 1.6 বিলিয়ন কয়েন আছে আমার এই আইডিতে, এই জন্য আমি এটা রিস্ক নিলাম আর কি। তো আপনি চাইলে করতে পারেন, আবার নাও করতে পারেন, এটা আসলে সেইভাবে বলা যায় না, একবারে শিওর হয়ে বলা যায় না। এটা যদি স্ক্যাম করে তাহলে আপনার টাকাটা মাইর গেল, আর যদি আপনার ভালো প্রফিট দেয়, এটা আমি যতদূর জানি ভালোই প্রফিট দিবে। আপনার 90% ইউজার, কমিউনিটি ইউজার মানে ইউজারদের বা কমিউনিটিকেই 90% অ্যালোকেশন দিবে। আর আপনার এরকম বড় এয়ারড্রপ হয়েছিল ডক্সের ক্ষেত্রে, ডক্স দিয়েছিল 75% কমিউনিটিকে, আর এটা 90% দিবে, মানে বোঝা যাচ্ছে এটা বড় হতে যাচ্ছে। তো এটা একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি একটু কেটে দিব, এখানে একটু পজ করে নিব, যেহেতু আমার এখনও প্রসেসিংয়ে চলতেছে। তো এটা কমপ্লিট হলে আমি ভিডিওতে ফিরে আসতেছি। আমার এটা কমপ্লিট হয়ে গেছে, তো এটা আমি এখন সাকসেসও হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন রিটার্নে চাপ দিলাম। তো দেখুন আমার এই ট্রানজ্যাকশন করার পর এখানে 500টার মতো স্পিন দিয়েছে, আর 25 মিলিয়ন কয়েন এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এটা আপনি এখন কি কি কাজ আছে, এই স্পিনটা বেশি বেশি করবেন। এই স্পিনটা আপনি কিভাবে পাবেন ফ্রিতে, সেটা হলো আপনি এই যে আর্নে চাপ দিবেন, আর্নে চাপ দিয়ে যেসব ভিডিওগুলো আছে, দেখুন অসংখ্য ভিডিও আছে, আমি এগুলো কিন্তু সবগুলো দেখে কমপ্লিট করতে পারিনি। তো এগুলো দেখে দেখে আপনি দেখুন একটা করে ভিডিও দেখলে 5 লাখ কয়েন আর আপনার 10টা করে স্পিন দিবে। তো এটা যদি ক্লিক করি, ক্লিক করে মনে করুন আমি একটা আপনাদের সিক্রেট না আসলে সহজ ট্রিক শিখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, করে ব্যাকে চলে আসবেন।
In this
দেখুন এই ভিডিওটা কমপ্লিট হতে টাস্কটা কমপ্লিট হতে 1.5 মিনিট থেকে 1.5 মিনিট লাগবে, অন্য ভিডিওতে 2 মিনিট লাগে। এটা কেটে দিয়ে আবার অন্য ভিডিওতে যাবেন, অন্য ভিডিওতে নিচের ভিডিওতে গিয়ে এটা আবার চালু করবেন। একটা ভিডিওর জন্য ওরকম অপেক্ষা না করে আবার এটা চালু করবেন, করে আবার ব্যাকে আসবেন। এইভাবে আপনার যত ভিডিও আছে বা যতগুলো আপনি পারেন এভাবে করে রাখবেন। তারপর একটা মানে সবগুলো আপনার ক্লিক করা হয়ে গেলে, ওয়াচ করা হয়ে গেলে একটা একটা করে ঢুকবেন আর টাস্কগুলো কমপ্লিট করবেন, আপনার গোল্ড আর ইয়ে পেয়ে যাবেন ফ্রিতে, মানে এই টাস্ক কমপ্লিট করে। তো এটা আপনার নজর দিবেন, এখানে স্পিনটা বেশি বেশি যাতে করতে পারেন এটা নজর দিবেন। আর আপনার এখানে গোল্ডে নজর দিবেন, আপনার কয়েনের দিকে, আপনার বসের দিকে নজর দিবেন, আপনি যত পারেন লেভেল বাড়ান, বস লেভেল। আর এইখানে আপনার ওয়ালেটটা যাতে কানেক্ট করা থাকে সেদিকে নজর দিয়ে নেবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে কিন্তু ইভেন্ট একটা চলতেছে আপনার মিমিফাইয়ে ডেইলি আপনার $30,000 গিভওয়ে চলতেছে। এই দেখুন এখানে এটাই কীভাবে পার্টিসিপেট করবেন এটাও বলে দিচ্ছি। এটাই ক্লিক করলে দেখুন গতকালের কারা উইনার ছিল সেটাও দেখাচ্ছে। যে প্রিভিয়াসে ক্লিক করলাম উপরে চাপ দিয়ে, গতকাল দেখুন যে সর্বোচ্চ উইনার হয়েছে সে কিন্তু $4,000 বোনাস পেয়েছে, দ্বিতীয় জন পেয়েছে $2,900 বা 3,000। তারপরে দেখুন ওই আবার 2,977 এরকম করে কিন্তু প্রায় 200 জনকে দেয়, প্রায় 200 জনকে এরকম কিন্তু গিভওয়ে দেয় তারা। তো আজকে এখনও এটা আপনার ইয়ে হয়নি, এটা আপনার জয়েন করার জন্য এখানে আপনার 20টা টিকিট লাগবে, আর এই টিকিটটা পাবেন আপনার স্পিনিংয়ের মাধ্যমে। তো স্পিন যদি আপনাদের বেশি হয়ে যায় তখন এটা কিভাবে ফুরাবেন? তো এখানে দেখুন স্পিনেরও কয়েক গুণ আছে, কিভাবে আপনি এই স্পিনের ইয়েটা স্পিড বাড়াবেন। তো এটা স্পিনের উপর ক্লিক করলে দেখুন 2x হয়ে গেল, তারপর 3x, 5x, 10x। আমি এখানে বেশি এক্স দিলাম, 150x দিয়ে দিতেছি। দিয়ে দেখুন আমার টিকিটটা 7টা ছিল, এটা কিন্তু কমপ্লিট করে নিব। বাম পাশে দেখুন আমার টিকিট 9টা হয়েছে। এই টিকিটটা হলে কিন্তু আমি এই যে লটারিটা হবে সেটা পার্টিসিপেট করব। আর যদি এটা আপনার অটো, সেটা আপনার কালকে সকাল 6টা জানিয়ে দেবে যে আমি উইন হয়েছি কিনা। এটা আসলে এত লক্ষ লক্ষ ইউজারের মধ্যে উইন হওয়া আসলে পসিবল হয় না, ভাগ্যে থাকলে হতে পারে। দেখুন প্রায় 16টা হয়ে গেছে আমার, এই যে 20টা কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাকে আসতেছি, এই যে দেখুন আমার টিকিটটা কমপ্লিট হয়ে গেছে। তো memefi যেহেতু আর দু একদিন সময় আছে, আপনার দু একদিন বলতে আমি এটা শিওর বলতে পারতেছি না, কিন্তু আমার যেই সোর্সটা আছে সেখান থেকে আমি বলতে পারতেছি যে 2-3 দিন আছে। তো আপনাদের যাদের ভিডিও দেখা বা আর্ন সেকশন কমপ্লিট করা আছে সেগুলো করে নেবেন, আর লেভেলটা এই বস লেভেলটা বাড়াবেন, আর বসের দিকে এই আপনার কয়েনগুলো বাড়ানোর দিকে নজর দিন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন হলো জানি না, অনেক বকবকানি করলাম ভিডিওতে, আপনাদের উপকার হয়েছে কিনা বলতে পারলাম না। যদি উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটা জয়েন করে নেবেন। যত এয়ারড্রপ আছে ভালো ভালো এয়ারড্রপগুলো সম্পর্কে রিভিউ করা হয় এবং আপনার সব নিয়মিত আপডেট দেওয়া হয়। তো এই ছিল ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।